হ্যালো এভরিওয়ান, বৈশাখের শেষে এবং বসন্তের শুরুর দিকে আমি যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে পেছনে যে গাছ, এই গাছেও কিছুদিন আগে সব গাছের পাতা পড়ে গিয়েছিল, বাট এখন নতুন পাতা আসছে। সো বৈশাখ শেষ, বসন্তের শুরুর দিকে নতুন পাতা, নতুন ফুল, নতুন ফল, নতুন সব কিছু, ঠিক আছে? তো অলরেডি তীব্র তাপদাহ আর তীব্র গরম চলছে। তো অলরেডি আমরাও সামার সিজন পার করতেছি। অ্যাকচুয়ালি আমি যদি আপনাদেরকে দেখাই যে বর্তমানে যে একটা ওয়েদারের হিট, যে একটা গরম, মানে চারপাশে যে তীব্র তাপদাহ চলতেছে, মানুষ জনজীবন অতিষ্ঠ, মানুষ খুব কষ্টে রয়েছে অলরেডি। অলরেডি পেছনে যে অবস্থা আমি আপনাদেরকে দেখাতে চাই, তারাও সবাই যে গরমে বসে আছে দোকানের সামনে। আসলে উপরের সিলিংও গরম, ওয়েদারও গরম, ফ্যানের বাতাসও গরম। সো এখন যে ব্যাপারটা হয়েছে যে মানুষ প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হচ্ছে না, মানুষ প্রয়োজন ছাড়া তাদের যে কোনো কাজেও বের হচ্ছে না। তো অলরেডি যেহেতু এখনও স্কুল কলেজ বন্ধ দিয়ে দিছে, আগে একটা টাইমে আমাদের এই স্কুল কলেজ বন্ধ দিলে এই সময়টা ওটাকে আমরা সামার ভ্যাকেশন বলতাম। যদিও এখন সময়ের পরিত্রাণে বা সময়ের ব্যবধানে এখন ওইটা আর হয় না। ওই সময় আমরা চুল ফেলে দিতাম, টাক্কু হয়ে যেতাম, আম জাম কাঁঠাল লিচু খাইতাম, মামার বাড়ি যেতাম। অ্যাকচুয়ালি তখন একটা খুব মজা ছিল, তখন একটা ভালো লাগা কাজ করতো। তো আমি যে জায়গাটা দাঁড়াইছি এই জায়গাটা হচ্ছে খুব ভালো জনসমাবেশের মতো এলাকা, কারণ এখানে স্কুল কলেজ মাদ্রাসা সব কিছু রয়েছে। তো যেহেতু স্কুল কলেজ বন্ধ, তাই জায়গাটাও ফাঁকা, বাট তীব্র রোদ এবং গরমে মানুষ অলরেডি অতিষ্ঠ হয়ে গেছে, যার কারণে আসলে মানুষ একটু স্বস্তির জন্য বৃষ্টি চাচ্ছে। অলরেডি অনেক জায়গায় এই বৃষ্টি বা আবহাওয়া ঠিক হওয়ার জন্য নামাজ হচ্ছে, নামাজ মানুষ পড়তেছে। তো অলরেডি এই তীব্র তাপদাহে মানুষ অতিষ্ঠ, জনজীবন খুব খারাপ অবস্থা। অনেকে বিয়ে করতে যাচ্ছে, বিয়ের গাড়িও যাচ্ছে। আসলে আমি জানি না এত গরমে, এত তাপে, এত হিটে মানুষ যে সোশ্যাল যে প্রোগ্রামগুলো ওগুলো কীভাবে করে। তার উপরে বিয়ে ব্যাপারটা তারও সেন্সিটিভ একটা জিনিস। আসলে প্রচণ্ড গরম, এই গরমে মানুষ বিয়ের প্রোগ্রাম করা বা খাওয়া দাওয়া সব কিছু মিলে আসলে একটা মানে হযবরল অবস্থা। সো অলরেডি আমরা যে তীব্র তাপদাহের ভিতরে পার করতেছি, সবার আসলে স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। সবারই অ্যাকচুয়ালি নিজের প্রতি খেয়াল রাখা উচিত। নাহলে আসলে এই গরমের heat stroke, heart attack, বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে বা সংক্রমণ আক্রমণ হতে পারে। সো সবাই বেশি বেশি পানি খাবেন, সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হবেন না। আজ এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।